আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বাপ্পি বিডি জবসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কর কমিশনের কার্যালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেকেই আপনারা ভ্যাট অফিস অথবা ট্যাক্স অফিস নামে পরিচিত এই অফিসটি। আজকে এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে কোটি বেকারের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। কর কমিশন কার্যালয় কর অঞ্চল সতেরো ঢাকাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত উনিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। এখানে কর অঞ্চল সতেরো ঢাকার অধীনে গ্রেড তেরো হতে গ্রেড বিশ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিকগণের নিকট হতে পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লিখিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন ট্যাক্স সতেরো dot Teletalk dot com dot B D আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং এক, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং দুই, প্রধান সহকারী গ্রেড তেরো, স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা আঠারোটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য বা সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সের উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ঢাকা বিভাগের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং তিন, উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা সতেরোটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সের উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চার, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা উনিশটি।
কোনো স্বীকৃত বিষয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা তেইশটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ। ক্রমিক নং ছয়, অফিস সহায়ক গ্রেড বিশ, স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা তেইশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে রাজাবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা ঢাকা বিভাগের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীর বয়স এক মে দু হাজার চব্বিশ থেকে আঠারো থেকে তিরিশ বছর বয়সের হতে হবে। আরও নিয়মকানুনগুলো দেওয়া আছে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে, এখানে দেখবেন। এখানে প্রতিষ্ঠানের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বলি, এখানে আবেদন শুরুর তারিখ তেইশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ তিন জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘন্টার মধ্যে আবেদন করতে হবে। বরাবরের মতোই ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল একশো কিলোবাইটের মধ্যে হতে হবে এবং ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে। পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী তার নিজে শতভাগ নিশ্চিত হবেন। এখানে দেওয়া আছে নিয়মকানুনগুলো দেখবেন। এখানে ক্রমিক নং এক, দুই, তিন, চার ও পাঁচ ক্রমিকের জন্য দুইশো টাকা ও টেলিটক সার্ভিস সহ চার্জ তেইশ টাকা, সর্বমোট দুশো তেইশ টাকা টেলিটক সিমের মাধ্যমে টাকা জমা দিতে হবে এবং ছয় নং ক্রমিকের জন্য সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা টেলিটক সিমের মধ্যে টাকা জমা দিয়ে আবেদন করতে পারবেন। এখানে প্রথম এস এম এসের নিয়ম দেওয়া আছে, দ্বিতীয় এস এম এসের নিয়ম দেওয়া আছে, আপনারা দেখবেন। এই নিয়মগুলো আছে, দিয়ে দেখে নেবেন। দেখুন, অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে এই যে এই অ্যাড্রেসে আপনারা ইমেল করতে পারেন।
স্বাক্ষরিত করেছেন রেজাউল করিম, উপকর কমিশনার, সদর দপ্তর প্রশাসন, কর অঞ্চল সতেরো, ঢাকা ও সদস্য সচিব। তো সবশেষে আপনারা অবশ্যই এই নিয়োগপত্রটি ভালোভাবে দেখে শুনে শতভাগ নিশ্চিত হয়ে তারপর আবেদন করবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অল ক্লিক করে কোটি বেকার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।